আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি সুন্দর একটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা কিন্তু ছোট্ট একটা আমল। এই ছোট্ট একটা আয়াতের সাহায্যে আপনারা গায়েবী খবর জানতে পারবেন। যে কোনো আপনি যে কোনো আপনারা কিন্তু জানতে পারবেন যে কোনো মানুষের মনের কথা, এবং কি আপনার কালকে কি হবে না হবে, এবং কি কার কি হয়েছে না হয়েছে, সব কিছু এ টু জেড আপনারা এই গায়েবী খবরের মাধ্যমে জানতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিভাবে জানবেন সেটাও আমি বিস্তারিতভাবে বলবো। ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন, কোনো কাজে আসবে না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আজকে আমি যেই আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই আমলটি হচ্ছে গায়েবে খবর জানার জন্য। এই এই আমলের মাধ্যমে গায়েবে খবর অগ অবগত হইবার তদবির এটা, ঠিক আছে? ছোট্ট একটি নকশা দেখতেই পারতেছেন। এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আপনারা কিন্তু গায়েবী খবর জানতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিভাবে জানবেন, হ্যাঁ এটাই হচ্ছে মেন ব্যাপার। আপনারা এই নকশাটার মাধ্যমে কিভাবে গায়েবী খবর জানবেন বা জানতে পারবেন সেটা আমি বিস্তারিতভাবে বলতেছি, ধৈর্য সহকারে শুনতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি সে কোনো ভাইয়ের কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এখানে যে ছোট্ট একটা নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা কি করবেন, সুন্দর করে মেশক জাফরান কালির দ্বারা লিখবেন। কোথায় লিখবেন? আপনার হাতের তালুতে লিখবেন। আপনার ডান হাতের তালুতে এই নকশাটি সুন্দর করে লিখবেন যাতে ভুল না হয়। দেখতে পারতেছেন অনেক ছোট্ট একটি মন্ত্র দোয়া। এই ছোট্ট দোয়াটি আপনার হাতের তালুতে লিখবেন, ডান হাতের তালুতে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, সুন্দর করে পাক পবিত্র অবস্থায় কিন্তু লিখবেন, শুদ্ধ বস্ত্র পরে, এবং কি যেই বিছানাতে আপনি ঘুমাবেন সেই বিছানাটা যাতে পাক হয় তাহলে খুবই ভালো হবে, ঠিক আছে?
আপনারা ডান হাতের তালুতে সুন্দর করে এই নকশাটি লিখে যখন আপনি ঘুমিয়ে যাবেন তার আগে কিন্তু এই নকশাটি লিখবেন, লিখে আপনি ডান কাতে শুয়ে ঘুমিয়ে যাবেন। তখন কি হবে, আপনাকে রাত্রে স্বপ্নের মাধ্যমে কিন্তু কোনো একটা রুহু এসে আপনাকে সব কিছু জানিয়ে দিবে। যেটা আপনি জানার জন্যে আপনি লিখছেন সেই কথাটা কিন্তু আপনি ঘুমানোর আগে সেই কথাটা স্মরণ করে বা বলে তারপরে আপনি ঘুমাবেন, দেখবেন আপনাকে সম্পূর্ণ দেখিয়ে দিবে বা বলে দিবে, এবং কি আপনার পুরোপুরিভাবে মনেও থাকবে এটা। ঠিক আছে? আবার যখন নাকি এই কাজটা হয়ে যাবে, হওয়ার পরে আপনার অটোমেটিকলি ঘুম ভেঙে যাবে। আমি আবারও বলতেছি, এই আয়াতটি সুন্দর করে ডান হাতের তালুতে লিখবেন, মেশক জাফরানের কালি ধারা লিখে ডান কাতে শুয়ে ঘুমিয়ে পড়বেন। আর যেই যার জন্য আপনি দেখবেন হাজিরা বা কোনো কিছু, তার কথা স্মরণ করে হুম বলে আপনি ডান কাতে শুয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর অল্প পরে কিন্তু আপনি কোনো একটা রুহু এসে আপনাকে সব কিছু বলে দিবে এবং কি জানিয়ে দিবে। জানানোর পর আপনার অটোমেটিকলি ঘুম থেকে জেগে যাবেন আপনি। ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। এরকম পুরাতন আদি যুগের কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব আপনি আপনাদের সামনে। আপনারা শুধুমাত্র দোয়া করবেন।